Hello students, welcome to S G S C C. এসজিএসসিসির ইউটিউবের পর্দায় আজকে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি এবং আজকে অনেকদিন পরে আমরা যে নতুন ব্যাচ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে anm gnm। অর্থাৎ যারা উচ্চ মাধ্যমিকের পর আমাদের ভাই বোনেরা যারা স্বপ্ন দেখছো যে নার্স হবে বা নার্সিং পড়াশোনা করবে, তাদের জন্য বলি যে anm gnm এর পরীক্ষা কিন্তু আগামী জুলাই মাসের চোদ্দ তারিখে রয়েছে। তো জুলাই মাসের চোদ্দ তারিখে যে পরীক্ষা রয়েছে তার form fill up কিন্তু বর্তমানে চলছে। তো যারা যারা এখনো form fill up করোনি, যাদের এইচএস যোগ্যতা রয়েছে এবং সায়েন্স আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে তুমি বিলং করো, তারা প্রত্যেকেই কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে পারো। তো anm gnm এর আজকে ক্লাসে আমরা প্রত্যেককে স্বাগত জানাচ্ছি এবং যারা যারা anm gnm অ্যাসপিরেন্ট রয়েছে, এছাড়াও যারা পুলিশ বা রেল বা ইত্যাদি ইত্যাদি যে কোনো এক্সামকে, মাধ্যমিক যোগ্যতার যে কোনো এক্সামকে টার্গেট করছো, তাদের প্রত্যেকের জন্যই বলে রাখি যে তোমরা কিন্তু তোমরা কিন্তু এই ক্লাসটি করতেই পারো, ঠিক আছে? তো চলো, লাইভ ক্লাসে কারা কারা আছো একবার একটু কমেন্ট করে দাও, কারা কোথা থেকে আছো একটু জাস্ট দেখে নেব কমেন্টগুলো, তারপরে ক্লাস শুরু করে দেব। অ্যাজ পার থাম্বনেল, থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো যে anm gnm এর এটা ফিজিক্যাল সায়েন্সের ওপর প্রথম ক্লাস হবে, যেখানে আমরা রেখেছি পিওয়াইকিউ অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের সলিউশন। তো প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের সলিউশন আমরা ইউটিউব ক্লাসগুলির মাধ্যমে করে নেব এবং আমাদের প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ থিওরি ক্লাস যেটা কিন্তু আমাদের ব্যাচে রান করবে। তো কারা কারা কোথা থেকে আছো একবার একটু জাস্ট দেখে নেব। তো দেখো, আজকে আমরা আমাদের কন্টেন্টে প্রবেশ করছি এবং কন্টেন্টে আজকে প্রথম কোশ্চেনে আমরা তো যাবই, কিন্তু আজকের কন্টেন্ট থাকছে এটাই যে anm gnm এর দু হাজার তেইশের প্রিভিয়াস ইয়ার সলিউশন। তো প্রিভিয়াস ইয়ার তোমরা প্রত্যেকেই জানো যে anm gnm এর পরীক্ষা সম্পর্কে তোমাদের সাথে যদি একটু আলোচনা করি তাহলে তোমাদের কাছে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। কেন কি দেখো, এই জিনিসগুলো আগে আলোচনা হয়ে নেওয়া দরকার, কারণ অনেকের কাছেই এই জিনিসগুলো ক্লিয়ার থাকে না। তো এই জিনিসগুলো আলোচনা করে আমরা নেক্সট ক্লাসের মধ্যে চলে যাব। অনেকেই জানো এবং অনেকেই সেটি জানো না। আচ্ছা দেখো, আমাদের জানতে হবে যেটা, সেটা হচ্ছে আমাদের এই anm gnm পরীক্ষার লাইফ সায়েন্স পার্ট কিন্তু সব থেকে বেশি থাকবে। কত থাকবে? ফিফটি মার্কসের থাকবে, ঠিক আছে। ফিজিক্যাল সায়েন্স থাকবে কত? ফিজিক্যাল সায়েন্স থাকবে হচ্ছে তোমার টোয়েন্টি ফাইভ মার্কসের। এছাড়াও ইংলিশ রয়েছে, ইংলিশ থাকবে ফিফটিন মার্কসের, যেটা কিন্তু এইচএস বেসিসে করতে হবে। বাদ বাকি এই দুটো কিন্তু মাধ্যমিক পরীক্ষা বেসিসে পড়লেই হবে, রাইট? নেক্সট হচ্ছে তোমার থাকছে কি, তোমার থাকছে ম্যাথ, যেটা থাকছে টেন মার্কসের, এবং তোমার থাকছে হচ্ছে জিকে, যেটা থাকছে টেন মার্কসের, আর একটা থাকছে জিআই, যেটা থাকছে তোমার ফাইভ মার্কসের, ঠিক আছে। তাহলে এতগুলো তোমাদের রয়েছে হচ্ছে সাবজেক্ট তোমাদেরকে পড়তে হবে। মোট প্রশ্নের সংখ্যা হবে একশোটি, একশোটা এমসিকিউ থাকবে এবং টোটাল মার্কস থাকবে কিন্তু, মার্কস কিন্তু কত, হান্ড্রেড অ্যান্ড ফিফটিন, ঠিক আছে, একশো পনেরো। এবং ঘন্টা হচ্ছে এক ঘন্টা ওয়ান আওয়ার থার্টি মিনিটসের পরীক্ষা, ঠিক আছে। দুটো ক্যাটেগরিতে পরীক্ষা হবে, তার মধ্যে বলে রাখি ক্যাটেগরি ওয়ান সবার জন্যই ক্যাটেগরি ওয়ান কমন, মানে প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে। ক্যাটেগরি টু যেটা টু মার্কসের কোশ্চেন, সেটা শুধুমাত্র লাইফ সায়েন্স আর ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রেই দেখতে পাবে, ঠিক আছে, আর কিন্তু দেখতে পাবে না, ওকে, রাইট। আচ্ছা, যারা লাইভ দেখছো কারা কারা রয়েছে একটু লাইভে একটু জানিয়ে দাও। তো চলো, anm gnm ব্যাচে যারা নিজেদেরকে এনরোল করাতে চাও, কারণ সময় আর বেশি নেই, আর আছে হাতে তিনটে মাস, এবং আমাদের পেইড ব্যাচ শুরু হচ্ছে আগামী সাত তারিখ থেকে, ঠিক আছে। তাহলে আমাদের পেইড ব্যাচ শুরু হয়ে যাচ্ছে আগামী সাতই এপ্রিল থেকে, ওকে। তো পেইড ব্যাচে যারা নাম এনলিস্ট করতে চাও তারা একবার ফোন করে নিতে পারো এই নাম্বারে, ঠিক আছে, এই নাম্বারে কল করে নিতে পারো। এবং আমাদের ক্লাস শুরু হয়ে যাচ্ছে এই ডেট থেকে। আর মোট প্রশ্নের সংখ্যা ইত্যাদি কিছু তো আলোচনা আমরা করলামই, যা যা পরীক্ষায় থাকবে। অথবা তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে প্লে স্টোর যেতে পারো, প্লে স্টোর যেখান থেকে তোমরা সমস্ত অ্যাপ ডাউনলোড করো, সেই প্লে স্টোরে গিয়ে তোমরা কিন্তু SGSCC এই অ্যাপটা ডাউনলোড করে নিতে পারো। এই অ্যাপের মধ্যে তোমরা anm gnm batch পেয়ে যাবে। তো anm gnm batch সম্পূর্ণ online এ হবে এবং আমাদের যেটা স্পেশাল যে জিনিসটা থাকছে সেটা হচ্ছে ভিওডি কিছু ক্লাস ভিওডি ক্লাসেসগুলো তোমাদের কাছে যাচ্ছে, মানে এক্সট্রা আরও ক্লাস যাচ্ছে প্রত্যেক সাবজেক্ট ওয়াইজ। এছাড়া প্রত্যেক দিনের লাইভ ক্লাস রেকর্ড থাকবে। এছাড়া যেটা বলার আছে সেটা হচ্ছে তোমরা নোটসগুলো কিন্তু পাবে, ঠিক আছে? তোমাদের যে পেইড গ্রুপ সেখানে নোটস চলে যাবে। ওকে, রাইট? তো চলো আমরা আজকের প্রথম প্রশ্নে চলে যাই। প্রথম প্রশ্ন বলছে এইচ টু এস এর ক্ষেত্রে কোন উক্তিটি সত্য? এইচ টু এস এর ক্ষেত্রে কোন উক্তিটি সত্য? এইচ টু এস যেটা এসেছে কোথায়? হাইড্রোজেন সালফাইড, ঠিক আছে? এর নাম কি? এর নাম হচ্ছে hydrogen hydrogen sulphide. Hydrogen sulphide এটি এক প্রকারের মৃদু অ্যাসিড, মৃদু অ্যাসিড, কারণ এটি যখন জলে দ্রবীভূত হয় তখন খুব কম পরিমাণে এইচ প্লাস আয়ন উৎপন্ন করে। বোঝা গেছে? এটি যখন অ্যাসিড, আমরা জানি যে জলে দ্রবীভূত হলে প্রচুর পরিমাণে এইচ প্লাস আয়ন দেয়, যারা বেশি পরিমাণে এইচ প্লাস আয়ন জেনারেট করে তাদেরকে বলা হয় শক্তিশালী অ্যাসিড, এবং যারা কম পরিমাণে এইচ প্লাস আয়ন ডোনেট করে বা রিলিজ করে তাদেরকে বলা হয় মৃদু অ্যাসিড। তো হাইড্রোজেন সালফাইড হচ্ছে এক প্রকারের মৃদু অ্যাসিড, এবং এর আরও একটি বিশেষত্ব আছে, এটির গন্ধ কিন্তু পচা ডিমের মতো, ঠিক আছে? তাহলে পচা ডিমের মতো হয়ে থাকে। ক্লিয়ার? আচ্ছা, আমরা যদি বলি যে এই হাইড্রোজেন সালফাইড কি প্রকারে তৈরি হতে পারে, ঠিক আছে, তাহলে দেখবে যে আমাদের H two S O four sulphuric acid এটা যদি বিক্রিয়া করে ফেরাস সালফাইডের সাথে, তাহলে যেটি উৎপন্ন করবে সেটা হচ্ছে ফেরাস সালফেট এবং হাইড্রোজেন সালফাইড, ঠিক আছে? তাহলে এই পদ্ধতিতে আমাদের হাইড্রোজেন সালফাইড কিন্তু তৈরি হতে পারে। ক্লিয়ার? তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে অপশন সি, এটি একটি মৃদু অ্যাসিড। ক্লিয়ার? আশা করছি এই কোশ্চেনটার এক্সপ্লেনেশন তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। সুমন্ত আছে, হ্যাঁ, আচ্ছা, I am new. আচ্ছা, যারাই নতুন আছো কোনো অসুবিধা নেই, anm gnm এর ক্লাসটা করো আস্তে আস্তে। নেক্সট হচ্ছে দ্বিতীয় কোশ্চেন, তোমাকে বলছে বল ও বেগের গুণফলকে কি বলা হয়? এটি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা জেনারেলি এই ধরনের প্রশ্ন যখন দেখেছি, আমরা দেখেছি ভর ও বেগের গুণফলকে কি বলা হয়। ভর এবং বেগের গুণফলকে বলা হয় কি? ভরবেগ, ঠিক আছে? ভর এবং বেগের গুণফলকে বলা হয় ভরবেগ। কিন্তু বল এবং বেগের গুণফল, প্রথম কথা আমরা জানবো যে বল, যেটাকে আমরা ফোর্স বলি, এবং তার সাথে যদি বেগ গুণ করা হয়, বেগ মানেটা কি? বেগ মানে হচ্ছে আমরা জানি যে আলাদা করেই লিখি আমরা, বেগ মানে হচ্ছে সরণ বাই সময়, নাকি সরণ বাই সময়। তার মানে বল বা ফোর্স ইন্টু আমরা লিখতে পারি সরণ বাই সময়।
এখন আমরা এটাকে আরেকটু ভালো করে লিখি, F into S by T সময়, এস মানে কি? এস মানে হচ্ছে সরণ বা ডিসপ্লেসমেন্ট, ঠিক আছে। আচ্ছা, কোথায় বলো তো তুমি এফ এস কথাটা পড়েছো? একটু মনে করে দেখো, তোমরা যখন কার্য পড়েছো তখন তোমরা পড়েছো কার্য equal to F S cos theta, অর্থাৎ বল প্রয়োগের অভিমুখে যদি বস্তুর সরণ হয় তাহলে তাকে কি বলা হয়? কার্য বলা হয়, ঠিক তো? তাহলে এফ এস কথাটা দেওয়া রয়েছে, অর্থাৎ এটা হয়ে গেল কার্য, বা আমরা লিখলাম ডাব্লু, ওয়ার্ককে কার্যকে ডাব্লু দিয়ে লিখলাম, work upon time, work upon টাইমকে বলা হয় কি? ক্ষমতা, ঠিক আছে, ওয়ার্ক আপন টাইমকে বলা হয় ক্ষমতা। তাহলে কার্য করার যে রেট বা দর তাকে বলা হয় ক্ষমতা। এখন ক্ষমতার ইউনিট জানতে চাইতে পারে, ক্ষমতার ইউনিট কি হবে? ইউনিট হবে, দেখো হওয়া তো উচিত জুল পার সেকেন্ড, কিন্তু এটাকে লেখা হয় ওয়াট, ঠিক আছে। তাহলে ক্ষমতার ইউনিট কি? ওয়াট। অ্যান্সার হচ্ছে অপশন বি। অঙ্কিতাও নতুন, আচ্ছা কোনো সমস্যা নেই, প্রত্যেকে ক্লাস করো এবং এই তিন মাস ফাটিয়ে পড়াশোনা করো, তাহলে anm gnm তোমাদের ক্র্যাক হয়ে যাবে। তিন নম্বর, দুধ একটি, এই কোশ্চেনটা খুবই থাকে এবং এই কোশ্চেনটা যদি কোনোদিন বায়োলজির বেসিসে থাকে তাহলে তোমরা এখানে পাবে যে দুধ একটি সুষম খাদ্য, যদিও এখন এটি মনে করা হয় না, ঠিক আছে। তো এখানে যে কটি অপশন রয়েছে, দুধ একটি, এটা কি হবে? এটা হবে কোলয়েড, ঠিক আছে। দুধ একটি কোলয়েড দ্রবণ, তোমরা প্রত্যেকেই জানো। আচ্ছা, এবার আসি সম্পৃক্ত দ্রবণ। সম্পৃক্ত দ্রবণ কাকে বলে? দেখো, যে কোনো দ্রবণের দুটো অংশ থাকে, একটা হচ্ছে দ্রাবক আর একটা হচ্ছে দ্রাবক, তাই তো? দ্রাবক যেটার পরিমাণ থাকে বেশি, পরিমাণ বেশি থাকে, আর দ্রাবক, পরেরটা বলছে অতিপৃক্ত দ্রবণ। অতিপৃক্ত দ্রবণ হচ্ছে যদি ম্যাক্সিমাম অ্যামাউন্টেরও বেশি দ্রাব দ্রবীভূত করে দেওয়া হয় তাকে বলা হয় অতিপৃক্ত দ্রবণ, ঠিক আছে। শক্তির ইউনিট কি, তাই তো? আচ্ছা, শক্তির ইউনিট প্রশ্ন করেছে হচ্ছে গ্রিন প্ল্যানেট। আচ্ছা, গ্রিন প্ল্যানেট শক্তির ইউনিট জানতে চেয়েছো। শক্তি আসে কোথা থেকে? কার্য থেকে। জেনে রাখবে কার্য এবং শক্তির ইউনিট হচ্ছে সেম, ঠিক আছে, যেটা এসআই পদ্ধতিতে হচ্ছে জুল এবং সিজিএস এ আর্গ। ওকে, চলো পরের কোশ্চেনে যাব আমরা। পরের কোশ্চেনে চলে এসেছে একটি অঙ্ক। অঙ্ক কি বলছে? জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় রাখা একশো গ্রাম বরফকে গলিয়ে সম্পূর্ণ বাষ্পীভূত করতে কত তাপের প্রয়োজন? তাহলে এই প্রশ্নটাকে খুব মন দিয়ে পড়ো। দেখো জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় রাখা একশো গ্রাম বরফ আছে, মানে তোমাকে দেয়া আছে কি আইস। আইসের টেম্পারেচার এখন কত? Zero degree centigrade. এই আইসটাকে তোমাকে করতে হবে কি সম্পূর্ণ বাষ্পীভূত। সবসময় মনে রাখবে যে আইস থেকে ভেপার করতে গেলে এখানে কিন্তু মাঝখানে একটা মিডিয়াম আছে। কি মিডিয়াম? আইস হচ্ছে একটা কঠিন, আর ভেপার হচ্ছে কি একদম পদার্থের তিন নম্বর অবস্থা। তো ইন বিটুইন যে স্টেজটা পড়ে সেটাকে বলা হয় লিকুইড। তাহলে জিরো ডিগ্রির আইস সবার প্রথমে জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের ওয়াটারে পরিণত হবে। এই যে ওয়াটারটা, এটাকে তাপ দিলে পরে হান্ড্রেড ডিগ্রির ওয়াটার হবে, এবং এই হান্ড্রেড ডিগ্রির ওয়াটারটা তারপরে গিয়ে হান্ড্রেড ডিগ্রিতে গিয়ে ভেপার হবে। বুঝতে পেরেছো? তার মানে এক্ষেত্রে তোমাকে মনে রাখতে হবে যে দেখো টেম্পারেচারের কোনো পরিবর্তন নেই, কিন্তু স্টেট চেঞ্জ হচ্ছে, অর্থাৎ এইখানে লিন তাপ কাজ করছে, ঠিক আছে? তাহলে H equal to M L, প্রথম ক্ষেত্রের হিটটা এইচ ওয়ান, দ্বিতীয় ক্ষেত্রের হিটটা এইচ টু, যেটাকে আমরা দেখব জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের ওয়াটার হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেডের ওয়াটার, অর্থাৎ স্টেট কোনো পরিবর্তন হয়নি, টেম্পারেচার বেড়েছে। তাহলে H equal to M S delta T. আচ্ছা, পরের ক্ষেত্রে দেখব এই তাপটাকে বলা হয় আপেক্ষিক তাপ। এবার তিন নম্বর তাপটাকে খেয়াল করো, হান্ড্রেড ডিগ্রির ওয়াটার হান্ড্রেড ডিগ্রির ভেপার, টেম্পারেচারে কোনো চেঞ্জ নেই, কিন্তু আমরা পদার্থের অবস্থার পরিবর্তন দেখতে পাচ্ছি, অর্থাৎ এখানে আবারও কাজ করছে লিন তাপ। তার মানে তোমাকে যেটা করতে হবে টোটাল হিট, অর্থাৎ জলের কত পরিমাণ তাপের প্রয়োজন, তাহলে total heat H total equal to H one plus H two plus H three করতে হবে। এখন এইচ ওয়ান মানে হচ্ছে এম এল, এটা হচ্ছে এম এস ডেল্টা টি, আর এইচ থ্রি মানে হচ্ছে আবারও এম এল। এবার ভালো করে খেয়াল করো, এম মানে মাস, মাস কত বলেছে দেখো একশো গ্রাম, তাহলে একশো ইন্টু বরফ গলনের লীনতাপ আশি প্লাস আমরা দেখতে পারবো পরেরটাও মাস একশো, জলের আপেক্ষিক তাপ দেখো দেয়াই রয়েছে এক ক্যালোরি, তাহলে ওয়ান ইন্টু টেম্পারেচারের চেঞ্জ হচ্ছে একশো, কারণ একশো ডিগ্রির ওয়াটার আর জিরো ডিগ্রির ওয়াটার এদের ডিফারেন্স, এদের মাইনাস করলে একশোই আসে, প্লাস এম আবারও একশো, আর জলের বাষ্পীভবনের লীনতাপ হচ্ছে পাঁচশো চল্লিশ, ফাইভ ফোরটি। তাহলে এটা করলে অ্যান্সার হবে আটশো, সরি আট হাজার প্লাস দশ হাজার plus five four double zero. তাহলে এর অ্যান্সার কত আসবে? অ্যান্সার আসবে দেখো চুয়ান্ন আর ছয় হচ্ছে তোমার চুয়ান্ন দশ চৌষট্টি, আর তোমার আসবে হচ্ছে বাহাত্তর, বাহাত্তর হাজার ক্যালোরি, যেটা আমরা লিখতে পারি বাহাত্তর কিলো ক্যালোরি। অ্যান্সার হয়ে যাবে অপশন এ, অর্থাৎ সেভেন্টি টু কিলো ক্যালোরি। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে যাব আমরা। পৃথিবীর বায়ুমণ্ডলের মূল অংশ। আমরা বায়ুমণ্ডলের প্রধান যে কম্পোনেন্টসগুলো দেখব তার মধ্যে আমরা জানি যে অক্সিজেনের পরিমাণ থাকে twenty point six zero, carbon থাকে হচ্ছে zero point zero three carbon dioxide actually, এবং নাইট্রোজেনের পরিমাণ থাকে সব থেকে বেশি, ঠিক আছে, সেভেন্টি পার্সেন্ট বা সত্তর মতো। ওকে, অ্যান্সার হয়ে যাবে নাইট্রোজেন। ছয় নম্বর কোশ্চেন কি বলছে, ফুটন্ত জলের চেয়ে স্টিম অনেক বেশি জ্বলন সৃষ্টি করে, তার কারণ কি? দেখো ফুটন্ত জলের থেকে স্টিম, মানে এই কোশ্চেনটাকে আমি যদি ইজিলি বোঝানোর চেষ্টা করি তাহলে এটাই বুঝতে হবে, একশো ডিগ্রি সেন্টিগ্রেডের জল বেশি গরম নাকি একশো ডিগ্রি সেন্টিগ্রেডের বাষ্প বেশি গরম? তুমি বলবে বাষ্প বেশি গরম। এবার প্রশ্ন কেন? দুটোই হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেডে থাকে, কিন্তু তা সত্ত্বেও বাষ্পের কাছে তাপ বেশি থাকে কেন বলো তো? কারণ জলের বাষ্পীভবনের ক্ষেত্রে একটা লীন তাপ কাজ করে, যেটা কিন্তু বাষ্পের কাছে আছে, জলের কাছে নেই। সেই লীন তাপটা কত? সেই লীন তাপ হচ্ছে পাঁচশো চল্লিশ ক্যালোরি। তার মানে এখানে অ্যান্সার কি হবে? এখানে ফুটন্ত জলের কাছে অনেক বেশি তাপ থাকে, অপশন বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। পরেরটা সাত নম্বরেরটা, কোন সূত্রটি দ্বারা বলের সংজ্ঞা নির্ণয় করা যায়? তাহলে বলের সংজ্ঞা নির্ণয়ের কথা এসেছে। দেখো নিউটনের তিনটে সূত্র আছে, নিউটনের সূত্রগুলো যে বইতে লেখা আছে সেটা হচ্ছে প্রিন্সিপিয়া অফ ম্যাথামেটিকা, ঠিক আছে, প্রিন্সিপিয়া অফ ম্যাথামেটিকা।
তো এক্ষেত্রে মনে রাখতে হবে নিউটনের তিনটে গতিসূত্রের মধ্যে প্রথম যে গতিসূত্র আছে, প্রথম গতিসূত্র কি বা এখান থেকে আরো ডিটেলে কি পড়া যায় সমস্তটা আমরা পেইড ব্যাচে দেখব। শুধুমাত্র আমরা জানবো প্রথম গতিসূত্র থেকে আমাদেরকে কি ধারণা আসে। প্রথম গতিসূত্র থেকে জাড্যের ধারণা আসে এবং আমরা বলতে পারি যে বলের ধারণা আসে, ঠিক আছে? এটা ধারণা বলছি, কনসেপ্ট। দ্বিতীয় গতিসূত্র থেকে দ্বিতীয় গতিসূত্র থেকে ভরবেগ সম্পর্কে জানতে পারি এবং বলের পরিমাপ জানতে পারি। তৃতীয় গতিসূত্র আমাদের ক্রিয়া প্রতিক্রিয়া বল সম্পর্কে বলে এবং তার সাথে সাথে ভরবেগ সংরক্ষণের কথা বলে। কারেক্ট? তো আমরা দেখতে পাচ্ছি প্রশ্ন কি বলছে, বলের সংজ্ঞা, মানে বলের ধারণার কথা বলছে, অর্থাৎ অ্যান্সার হয়ে যাবে এখানে নিউটনের প্রথম সূত্র, অপশন সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, চলো ক্লাসটা যাদের যাদের ভালো লাগছে প্লিজ একটু লাইক করে দেবে এবং বন্ধুদের সাথে একবার শেয়ার করে দেবে, তাহলে আমরা পরবর্তীতেও আরো বেশি করে ইউটিউব ক্লাস কিন্তু আনতে সক্ষম হব। পরেরটা বলছে রান্নার গ্যাসের এলপিজির প্রধান উপাদান। রান্নার গ্যাসের প্রধান উপাদান খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। রান্নার গ্যাসের প্রধান উপাদান কি হবে? এটা হবে প্রোপেন এবং বিউটেন, ঠিক আছে? কিন্তু তোমাকে যদি জিজ্ঞাসা করে বায়োগ্যাস বা গোবর গ্যাস, তার প্রধান উপাদান কি? অ্যান্সার হবে মিথেন। এছাড়াও মিথেনকে বলা হয় মার্স গ্যাস, ঠিক আছে? এলপিজি, এলপিজির যদি পুরো নাম আমরা জানি, মানে জানতে তো অবশ্যই হবে, সেটা হচ্ছে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। দেখো একটা জিনিস আমাদেরকে খুব ভালো করে বুঝতে হবে, এখন আর তিনটে মাস বাকি anm gnm পরীক্ষার জন্য। তোমাকে যদি ভালো র্যাঙ্ক করতে হয় তাহলে এখন কিন্তু নাইন টেনের সমস্ত বই পড়ে লাইনগুলো খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে সময়টা নষ্ট হবে খালি মাত্র। তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এক্সাম ওরিয়েন্টেড এক্সাম ওরিয়েন্টেড পড়াশোনাটা করতে হবে, ঠিক আছে? এক্সাম ওরিয়েন্টেড মেটেরিয়াল পড়তে হবে। তাহলে সেই এক্সাম ওরিয়েন্টেড মেটেরিয়াল বা ঠিক যেই জায়গাগুলো থেকে প্রশ্ন আসে আগামী দিনে আসতে পারে, যে জায়গাগুলোতে বেশি স্ট্রেস দিতে হবে, যেই জায়গাগুলো না পড়লেও চলে, এই সমস্ত কিছু নিয়ে SGSCC রিসার্চ করছে এবং SGSCC কিন্তু তোমাকে বলে দেবে যে, ঠিক আছে। আর ওয়াশিং সোডা হচ্ছে এইটি।
ওয়াশিং সোডা, এটা কি খাদ্য লবণ। আচ্ছা, এইচসিএল কি? এইচসিএল হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং সব থেকে শক্তিশালী একটা অ্যাসিড, স্ট্রং অ্যাসিড। এর যদি আমরা পিএইচ রিডিং কখনো নিয়ে থাকি সেটা জিরোর কাছাকাছি দেখায়, ঠিক আছে। কনসেন্ট্রেটেড হচ্ছে পিএইচ ভ্যালু কত? কনসেন্ট্রেটেড এইচসিএল এর পিএইচ ভ্যালু জিরো। চলো নেক্সট যাব দশ নম্বর কোশ্চেন। কোশ্চেন নাম্বার টেন, একটি বল কোনো উচ্চতা থেকে নিচে ছেড়ে দিলে কি হয়? এইটি কিন্তু আমরা যদি বলি এই প্রশ্নটা নেওয়া হয়েছে ক্যাটাগরি নাম্বার টু এর কোশ্চেন, অর্থাৎ এখানে একাধিক সঠিক উত্তরও কিন্তু থাকতে পারে, তোমাকে সেইভাবে কিন্তু ওএমআর এ দাগাতে হবে। যদি দুটি এই কোশ্চেনগুলোর মার্কস হচ্ছে দুই, যদি একাধিক সঠিক উত্তর থাকে তাহলে দুটি অপশন দাগানোর জন্য তুমি দুয়ে দুই পাবে, কিন্তু যদি তুমি একটা সঠিক উত্তর দাগাও তাহলে কিন্তু ওয়ান মার্কস পাবে। ওকে, ক্লিয়ার? আচ্ছা, কি বলছে? একটি বল কোনো উচ্চতা থেকে ছেড়ে দিলে কি হবে? দেখো, একটা বল একটা উচ্চতায় ছিল, আমি মনে করি এই উচ্চতাটা হচ্ছে এইচ, এইচ উচ্চতা থেকে এই বলটিকে আমি ফেলে দেব, তাহলে কি ঘটবে? এইচ উচ্চতা থেকে যখন আমি বলটিকে ফেলে দেব তখন মনে রাখতে হবে সবার আগে এই বলটির অবস্থানটা দেখব। এই বলটি যেহেতু একটা উচ্চতায় রয়েছে তাই এর মধ্যে সর্বোচ্চ ম্যাক্সিমাম স্থিতিশক্তি থাকবে। এর স্থিতিশক্তি অর্থাৎ আমরা জানি potential energy equal to M G H, এটা ম্যাক্সিমাম হবে। কিন্তু সব থেকে কম হবে কি? সব থেকে কম হবে মিনিমাম হবে গতিশক্তি, ঠিক আছে, গতিশক্তি মিনিমাম। এবার দেখো এখানে কি আছে, বলটি যখন ভূমিতে পৌঁছবার মুহূর্তে স্থিতিশক্তি সর্বনিম্ন, গতিশক্তি সর্বোচ্চ হয়। অপশন এ একেবারে কারেক্ট। আমি বলছি বস্তুটার এই পজিশনে থাকার সময়, কিন্তু যখন সেটি ভূমিতে টাচ করবে তো ভূমিতে পৌঁছবার মুহূর্তে এর স্থিতিশক্তি কিন্তু জিরো হয়ে যাবে, মিনিমাম হয়ে যাবে। কেন বলতো? কারণ এই যে এমজিএইচ এর মধ্যে এইচ এর পরিমাণ, তাহলে যে কোনো অবস্থায় বস্তুটির স্থিতিশক্তি গতিশক্তি দুই থাকে, এটা কিন্তু ভুল। বলটি যখন ভূমিতে পৌঁছবার মুহূর্তে স্থিতিশক্তি সর্বোচ্চ হয়, তাহলে এই যে স্থিতিশক্তি সর্বোচ্চ এইটাও কিন্তু ভুল। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে এ অ্যান্ড বি, ঠিক আছে, কারেক্ট অ্যান্সার হচ্ছে এ অ্যান্ড বি। পতনকালের যে কোনো অবস্থায় মোট শক্তি সমান হয়, আমরা জানি মোট শক্তি মানে যান্ত্রিক শক্তি ইকুয়াল টু আমরা বলতে পারি potential energy plus kinetic energy. এবার শক্তির নিত্যতা সূত্র আমাদেরকে কি বলে? শক্তির নিত্যতা সূত্র এটাই বলে যে মোট শক্তির পরিমাণের কিন্তু কোনো রকম পরিবর্তন হয় না। ঠিক আছে, তো তো মোট শক্তি সর্বদা সমান থাকে যে কোনো অবস্থানে। ক্লিয়ার? পরের কোশ্চেন বলছে জিপিএস শব্দের অর্থ কি? জিপিএস জিপিএস পরীক্ষায় এসে গিয়েছে, আমি আজকে তোমাদের সোনার বলে দেব এবং র্যাডারও বলে দেব, যেগুলো পরীক্ষায় অবশ্যই আসতে পারে। তো এছাড়াও আরো অনেক অ্যাব্রিভিয়েশন এভাবে কিন্তু আমরা ক্লাসে পড়ব, অর্থাৎ আমাদের পেইড ব্যাচে পড়ব। জিপিএস যার পুরো নাম হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেম, এবং তোমরা জানো এটা একটা জায়গার লোকেশন বলে, এটা কোনো অবস্থানের লোকেশন, অবস্থান বা কোনো একটা জায়গার লোকেশন ইন the sense আমরা বলতে পারি দ্রাঘিমাংশ, এটা গণনা করা হয়। আচ্ছা, সোনার, সোনারের ফুল ফর্ম হচ্ছে সাউন্ড নেভিগেশন অ্যান্ড রেঞ্জিং। র্যাডারের ফুল ফর্ম হচ্ছে রেডিও ডিটেকশন অ্যান্ড রেঞ্জিং। তাহলে radio detection and ranging, sound navigation and ranging. Okay, clear? আচ্ছা, আমরা যাব বারো নম্বরে, সালফিউরিক অ্যাসিড হলো। খুবই ভালো একটি প্রশ্ন। সালফিউরিক অ্যাসিড এটা কি ধরনের অ্যাসিড সেটা তোমাদের কাছে জানতে চেয়েছে। দেখো, সালফিউরিক অ্যাসিড এটা যদি কখনো আয়ন ফরমেশন করে জলে দ্রবীভূত হয় তাহলে তৈরি করে two H plus plus S O four minus. ঠিক আছে, এখন এই যে এসও ফোরটায় একে বলা হয় ভিট্রিয়ল, একে বলা হয় ভিট্রিয়ল। জেনে রাখবে এই যে ভিট্রিয়ল পার্টটা যার যার কাছে থাকে তাকেই গ্রিন ভিট্রিয়ল, ব্লু ভিট্রিয়ল ইত্যাদি ইত্যাদি নামে বলা হয়। এমনকি সালফিউরিক অ্যাসিডকে নিজেকেই বলা হয় অয়েল অফ ভিট্রিয়ল। এছাড়াও সালফিউরিক অ্যাসিডের আরেকটা নাম আছে ব্যাটারি অ্যাসিড।
ওকে, তো যেহেতু দেখো সালফিউরিক অ্যাসিড যখন ভেঙে যায় তখন গিয়ে কি তৈরি করে, তখন দুটো এইচ প্লাস আয়ন তৈরি করে, সেই জন্য এটাকে বলা হয় দ্বিক্ষারীয় অ্যাসিড। ঠিক আছে, দ্বিক্ষারীয় অ্যাসিড। কোশ্চেন নাম্বার থার্টিন, এটা আমি তোমাদেরকে দিলাম এইচ ডাব্লিউ, এবং কমেন্টে তোমরা করবে, এই ভিডিওর কমেন্টে তোমরা করে দেবে যে এক মেগাবাইট মেমোরি এক গিগাবাইট মেমোরির কত গুণ বড়। এখানে এক্সাক্ট ভ্যালুটা দেয়া নেই, তবে এক্সাক্ট ভ্যালু সমেত তোমরা কিন্তু অ্যান্সার করবে। এটা আমি তোমাদের এইচ ডাব্লিউ দিলাম। তো আজকের মতো আলোচনা আমরা এখানেই শেষ করলাম। যদি তোমরা আরও ইউটিউব ক্লাস এরকমভাবে সলভ চেয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দেবে। Thank you জানাই প্রত্যেককে। আমাদের।